টানছে টানছে টানছে, এবার
আর পেয়েছি একটা মাছ।
এই তো,
তেলাপিয়া নেবো।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সব কাজকর্ম সেরে চান করে এবারে রান্নার দিকে যাব। তো কি রান্না করব কি রান্না করব এই ভাবছি। ডিম আছে, তো ভাবছি একটু পুকুরে ছিপ ফেলবো। কালকেও আপনারা দেখেছিলেন পুকুর থেকে ছিপ বেয়ে মাছ ধরে খেয়েছিলাম রান্না করে। আর কালকে রাত্রিবেলাতে রান্না বান্না খাওয়া দাওয়া ভিডিও শ্যুট সব হয়েছিল, যে কারণে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো ঘুমাতে। এবার তারপরে সকালবেলা উঠে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে বাগানের কাজ করছিলাম। এখন আজকে ওয়েদারটা আপনারা দেখলে বুঝতে পারবেন পুরো একেবারে অন্ধকার হয়ে আছে, মাঝে মধ্যে মেঘের গুড় গুড় শব্দ শোনা যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। তো এই ঠান্ডা ঠান্ডার মধ্যে একটু সকালবেলার দিকে বাগানের কাজটা করলাম। তো এইবারে রান্না করব, ভাত রান্না হয়ে গেছে, শুধু তরকারিটা করব। তো ছিপ বাই দেখি কি ধরে, একটু পুকুরে দুটো ভাত টাত দিলে মাছ মানে পুকুর ঘাটে চলে আসে। তো এখন দেখি কি পাই। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, সাথে থাকুন।
আরে আবার এদিকে নামছো,
এখানে এই কাঠগুলো নেব, এই একটা ইট পড়ে আছে এখানে, কোথায় দিই কোথায় দিই,
কত ইট এধার ওধার পড়ে যাও, মাথায় দাও।
সোজা বসে আছে। এইখানে কতটা কাঠ ছিল, সেই কাঠগুলো তো মাচা হয়ে গেছে। আবার এইখান থেকে মাটির তলার থেকে এই কাঠগুলো খুচড়ে খুচড়ে বের করা হয়েছে। আর ঢোল কলমি এখন ঝাঁপ আছে, ওই পাশের গুলো সব রেডি করে নিয়েছি। আর এগুলো শুকাতে লাগুক, এগুলো আপাতত ওইভাবে থাক, এটা সেই শুকনো সময়ের দিকে গিয়ে যখন ভেঙে ভেঙে রান্না করবো। যা এক সাজের জ্বালানি। আবার এইখানে এই কঞ্চি মতো আছে, এইগুলো পুড়িয়ে ফেলবো। চারিদিকে কাঠের মাচার বাইরে এখানে ওখানে যা কাঠকুটো আছে সেইগুলো পোড়াতে থাকবো। এই সামনে কিছুটা রৌদ্রে দেওয়া। ঠাম্মা করো কি পান? ঠিক আছে।
পান কি বেটে দেবো?
হ্যাঁ দাও, চাবি দাও।
পান বেটে দেবো? চিবি দিলে ভালো হয়? তা ভালো। বাপরে বাপ, পান বেটে কি অবস্থা করে ফেলেছে! এ তো চিবানো মতোই দেখাচ্ছে, এরা স্বাদ পাবে?
তা ওই
নিতে পারলে কি হয়,
এরকমই হবে। এই এবারে হাটে গেছিলে তো ঠাম্মার জন্য একটা ছোট হামানদিস্তা নিতে পারতে।
ঠাম্মার আছে বাড়ি, এবারে ঠাম্মা এখানে কদিন আছে, এই হামান দিস্তা ওই হামান দিস্তা অত কি করবে, ওই জন্য কিনি। পুচু পুচু পুচু। এখন আর কি করবে, স্কুল সকালে হয়ে যাচ্ছে, এই গরম তো কমে যাচ্ছে, এবার বর্ষা নামবে, এবার বাইশ তারিখের পর থেকে আবার দিনের বেলাতে হবে, মানে বেলাতে।
আকাশ পুরো কালো হয়ে আছে আর মেঘ ভেসে যাচ্ছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। প্রতিদিনই আবহাওয়ার যা আপডেট শুনতে পাচ্ছি, এই বৃষ্টি নামবে দক্ষিণবঙ্গে, এই বৃষ্টি নামবে, কিন্তু কোথায় বৃষ্টি? কোনো বৃষ্টিরই দেখা নেই। এখন বৃষ্টিটা দেখা যাক, আজকে তো আকাশ খুবই মেঘ করে আছে, বৃষ্টি হয় কিনা।
এখন কোদাল নিয়ে যাচ্ছি, কি করবো বলো তো?
জল নিয়ে মাটি কোপাবে।
ঠিক তোমার মাথা বুদ্ধি আছে। কোথায় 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 কোপাবো বলো তো?
আরে তোমার বুদ্ধিও আমি জানি, কেঁচো তোলা বুদ্ধি। কোথায় কোপাবে? যেখানে কেঁচো আছে সেখানে ভিজে জায়গা দেখে কোপাতে হবে।
চলো দেখি ভিজে কোথায় পাই। এখন তো আস্তে আস্তে সব শুকিয়ে যাচ্ছে, আজকের পরের থেকে মনে হচ্ছে আবার ভিজবে, যা দেখতে পাচ্ছি।
কোথায় কেঁচো? মাটি ভিজে না থাকলে কেঁচো হবে না।
ভিজে আছে তাই এখানে নেই দেখতে পাচ্ছি।
এই মাঠে জল দাঁড়িয়ে গেছিল, পুরো ছয় ইঞ্চি আট ইঞ্চি করে জল হয়েছিল। সেই মাঠ এখন দেখুন শুকনো, পুরো জুতো পায়ে হাঁটা যাচ্ছে। এই যে শুকনো খরাটা যদি রিমেলের আগে থাকতো তাহলে যে কত ভালো হতো। এই মাঠ দিয়ে মাটির গাড়ি, মালপত্র সবকিছু নিয়ে আসার ক্ষেত্রে খুব সুবিধা হয়, কিন্তু সেটা এবছর আর সেই সুযোগ পাওয়া গেল না। আর সামনে পুকুরটা দেখুন, পুকুরের কানায় কানায় জল ঠিকই, কিন্তু এই পুকুরের পাশে এক হাঁটুর উপরে জল ছিল, সেটা আর নেই। মাছের কষ্ট আজকে পর্যন্ত আছে, কালকের থেকে আর আশা করি থাকবে না, কারণ জাল পাতা শুরু হবে কালকের থেকে।
হুম, জোয়ার উঠছে ভালোই, জোয়ার উঠছে, বনমুখ শুরু হয়ে গেছে।
তাহলে কেঁচো হলো না।
কিছু হয়নি, ওই পাশ দিয়ে হবে, এখানে হয়নি ওখানে হবে।
সকালে এই গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। শসা গাছের চেহারা দেখুন।
তুমি এক কাজ করো, দুটো ভাত ধুয়ে ভাত পান্তা আছে, পান্তা এনে আর ওইখানে দাও। আজকে কিন্তু অন্য মাছ ধরবো, কালকে যেরকম রূপচাঁদা আমাদের রূপশ্রী পেয়েছিলাম, ওটা পড়লে রূপসী ধরলে
ওই রূপসী ধরলে কিন্তু রান্না করতে পারবে, খেতেও পারবে, কিন্তু আমাকে বাদ রেখে।
উনি খাচ্ছেন না, ওই জন্য আমরা ও খেতে পারবো না।
কেন খেতে পারবে না? তোমরা খাও, তবে জিনিসটা ভালো না, এটুকু জেনে রেখো।
ওই একজন মানুষ একজন মানুষ খায় না, লক্ষ্মী ছেলে দাও দাও।
এই সাইড, এই সাইড
হুম দিল ছড়িয়ে।
ও যেখানে দিল মাছটা তো বললাম এই সাইডে দিতে, তুই দিলি মাঝখানে। এবার দেখ কি করবি। এই ছিপে একটু শোল বাঁধতে হবে,
ওল আর বাঁধতে হবে না, ওই এমনি বুঝতে পারবে।
একটা পাতা না।
আমারটা আছে, নো প্রবলেম।
হ্যাঁ এইবার বাবু দেখি কি করছে, ছিপ বাবার জন্য বড্ড পাগল হয়। বাবুর ওখানে মাছ চলে আসছে কিন্তু, বাবু ছিপে মাছ ধরেছে কিন্তু।
এটাকে বলে ঘাবা দেওয়া। একটু ভালো করে ঘাবা দাও।
দিয়েছি এই তো।
কি উঠেছে?
কই মাছ না তেলাপিয়া নেবো
হ্যাঁ হ্যাঁ,
আমারটাই উঠেছে।
শোনা, তুমি পেয়েছো তো এটা নাকি?
হ্যাঁ, আমার
যে ছিপটা আমি হাতে নিলাম সেই তো ধরলো। বালতি কই? এর থেকেও বড় বড় হয়েছে।
কি পেটে ডিম নাকি গো?
ডিম না খাবার অনেক। এগুলো কিন্তু একদম পিওর তেলাপিয়া, খেয়ে বেঁধে গেল।
দেশি তেলাপিয়া। একটু ধৈর্য ধরে ফেলে রাখো, যদি ঘন ঘন তুলতে থাকো তাহলে মাছটা উঠবে কি করে?
ও তো ও তো ছুটে নিয়ে যাবে ওই শোলটা কার ঘরে তো
ও তো খেলা করছে।
বলো না, ছোট মাছে খাচ্ছে। টানছে টানছে টানছে। এটা তো
আমি পেয়েছি একটা মাছ।
এই তো
না আমি
বাবু তাহলে এই পর্যন্ত কটা মাছ পেলো? ওটা বাবু ছিপে বেঁধেছিল কিন্তু আমি তুলেছি। এবার এটা একেবারে বাবু নিজের নিজের মাছ,
ছাড়িয়ে নাও, তুমি ছাড়িয়ে দাও।
আমি পারি না।
সে তো দিচ্ছি, নিজের মাছটা নিজে যাক ধরলো।
হ্যাঁ
আর এটা আমি আমার বাবার জন্য।
ঠিক আছে কিরকম? আমি বললাম আমি আমার ঠাম্মার জন্য মাছ ধরেছি, আর ও বলছে আমি আমার বাবার জন্য। তাহলে তুমি আর আমি বাবা দেখো তো।
না, ওই মাছটা বড় মা খাবে আর আমি দেওয়া মাছটা বাবা খাবে।
এই গেল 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 গেল।
যেন না যায়, যেন না যায়, আমি ধরেছি কিন্তু।
সে তো আমি জানি।
লাগিয়ে দাও না।
করবে বাবুর এইখানটা মাছ লেগেছে, ভালো করে ডুবি নিয়ে গেলে তুলবে।
বাবু খুব মজা পেয়েছে কিন্তু।
হ্যাঁ তোল তোল
এই তো পেয়েছি একটা, আর একটা পেলাম।
বাবু,
এটা তো বড় সব থেকে। এইদিকে নিয়ে আয়, এইদিকে উপরের দিকে নিয়ে আয়।
বাবু তাহলে এই মাছ,
ছাড়ি দাও।
এই মাছটা কার জন্য ধরেছো?
এই মাছটা সবাই খাবে, সব থেকে বড় না।
খুব ভালো, একদম।
ভালো আনন্দ হচ্ছে।
কিছুটাও আমি তুললাম না একটু আগে।
কেঁচো শেষ হয়ে গেছিল, আবার সৌরভ বলে কেঁচো তুলে আমি বাড়িতে থাকি, তুমি রান্নার জোগাড় করতে থাকো, তার মধ্যে আমি মাছ ধরে ফেলবো। আর মাঝখানে একটা ছাড়িয়ে গেছে, একে এক কান্নাকাটি জুড়ে দিয়েছে, আমার মাছটা ছাড়িয়ে গেল। তা তিনটে হয়েছে, এবার আমি রান্নার জোগাড় করি।
করতে লাগো আমি দুতলাই।
আর একটা তুমি তোমার দায়িত্ব দিয়ে গেলে, সৌরভ কিন্তু আজকে দুটো মাছ তুলেছে। এটা
আজকে একাই একশো না আরো বেশি?
ও যা আনন্দ পাচ্ছে কি।
এটা আস্তে আস্তে ওইদিকে টেনে নিয়ে যাচ্ছিল।
আসলে ব্যাপারটা কি হচ্ছে, পুরো শিব বাবা একেবারে মাছ তোলার সময় আবার বাবা হয়ে যাচ্ছে।
তো কি করবো, এই ছিপ দিয়ে বসে থাকলে অনেকক্ষণ ধরে লাগে না।
এবার বাবু যখন হাঁক দিচ্ছে, হ্যাঁ মাছ পেয়েছি মাছ পেয়েছি, তখন
এই মাছগুলো সব প্রায় বাবু ধরেছে, একটা বাবুর মা। এইবার কিন্তু বাবু প্রতিদিন বলবে ছিপ ফেলবো।
এমনি বলছে, বলে এই কেঁচোগুলো আমি সব শেষ করবো, যা যে কটা আছে।
হট হই হট। ছাগলে গাছগুলো সব খেয়ে ফেলবে তো। হট। এই বেগুন কি রান্না করবে আজকে?
দেখি বেগুনগুলোও তো তুলতে হবে। বাবু আমার পাঠালে বলে তুমি রান্নার জোগাড় করো, মাছ আমি ধরে দিচ্ছি।
মনে জোর পেয়েছে বিরাট।
এই দেখো
কি কি বাবা, এই সাবধান, কাঁটা। এই ঢালাইয়ের সময় এইসব কাঠ লাগিয়েছে আর এই পেরেক ভর্তি। এই সাবধানে, এখানে আরো কাঠকুটো আছে, এখানে সব পেরেক ভর্তি।
এই ইটগুলো সব তুলে এক জায়গায় গাছি দেওয়ার দরকার, ঘাস পরিষ্কার করার দরকার। লোকজন তো আর কাউকে পাওয়াও যাচ্ছে না, পাড়ায় তো আর কেউ নেই।
সব অন্ধ্রপ্রদেশের টিকিট কাটা হয়ে গেছে।
হ্যাঁ
আমি ছাড়িয়ে দিয়েছি,
গুড গুড। আবার আর একটা ধরেছে, ধরে ছাড়িয়ে দিয়েছে।
খাইয়ে দেওয়াটাও শিখে গেছে।
হুম,
আবার একটা তুলেছি।
ঠিক আছে, আর ধরতে হবে না, বেশি ধরে কি হবে না, আর বেশি ধরতে হবে না। দেখো
বেগুনের ফলন কমে যাচ্ছে।
বৃষ্টি হয় না কতদিন,
এর থেকে কচি কচি দেখে এখন দেখি কাটার পরে যদি সেরকম হয় তাহলে মাছ দিয়ে ঝোল হবে, আর না হলে অন্য কিছু।
আর ধরিস না, ছোটগুলো ছেড়ে দাও।
আমি ওর থেকে ছোট যেটা সে ছেড়ে দেবো। এটা এটা বেঁধে
কি ডিম টিম আছে নাকি মুখে দেখো।
একটা কাটার পরে দেখছি, আর বাড়িতে হবে না, ছেড়ে দেবো।
আর না আজকে আর না, আবার পরে পরে না।
হ্যাঁ হ্যাঁ, ওই বড়শিটা শেষ করে। এই তেলাপিয়া মাছ যেগুলো ধরছে সেগুলো এইটুকু এইটুকু সাইজ ছাড়া হয়েছিল, এক কেজি আড়াইশো না কতটা যেন ছাড়া হয়েছিল।
এইটা ছাড়বো, এইটা ছাড়বো, আর এই পাঁচটা থাক। হুম, বাবু শুধু কি জিজ্ঞেস করছে বলো তো, মাছ ছেড়ে দেওয়ার পরেও চারটে হয়েছে তো, চারটে হয়েছে, শোনা পাঁচটা হয়েছে। এই যা মাছ আছে এর থেকে যদি তুমি আমার কাটতে কাটতে কাটার আগে বড় একটা দাও তাহলে এর থেকে ছোট একটা ছেড়ে দেবো।
ডিম টিম পেটে আছে কিনা সেইটা একটু দেখো তো।
দেখি কাটি, ডিম যদি বা হয়, অনেক মাছ ছাড়া তো দুই একটা খাওয়া যেতেই পারে।
কত পিস হবে মনে হয় ওতে ছাড়ার সময় গোনা হয়েছিল?
গোনা না তো, কেজিতে মাপা তো এইটুকু টুকু একদম। কেন সেদিন সেবার ওই জালেও পড়তো তো একটু বড় হয়ে এরকম মনে হচ্ছে খাবার। এই মাছ একটা একটা সময়ে পড়ে, কালকে কতক্ষণ ছিপ পেলাম তাই এই একটাও পড়েনি। আমার মনে হচ্ছে এর মধ্যে খাবার সব না,
ওরে বাবা, কি খেয়েছে এত ঘাস কুটো!
ঘাস কুটোই তো। মাছ কেটে ধুয়ে একদম রেডি। আর এবারে একটু সবজি কাটবো আর ভাত বসিয়েছি। প্রথমে বলছিলাম যে ভাত রান্না করতে লাগবে না, আছে সকালে রান্না করেছিলাম সেই ভাত আছে, আর ছিল পান্তা। আমি ভেবেছিলাম দুপুরবেলা পান্তাগুলো নষ্ট করবো না, খাবো। তো এই মাছ ধরার এতে পরে অল্প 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 করতে করতে ভাত দিতে দিতে সেই পান্তাগুলো দেওয়া হয়ে গেছে মাছের। এখন অল্প বসিয়েছি আবার ভাত।
তাহলে কি দিয়ে কি রান্না হচ্ছে?
অনেক দিন তো বেগুন খাওয়া হয় না, আপনারা দেখেন বেগুন তুলি গাছের থেকে অনেক তোলা হচ্ছে ঝুড়ি ঝুড়ি, অনেক দিন আমরা কিন্তু বেগুন খাই না। তো বেগুন ভাজা করব আর আলু টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর সোনা মাছ ধরেছে, এখন এর মধ্যে বেগুন টেগুন দিলে আবার রাগ করবে, পুরো আলু দিয়েই দেবো। বেগুনগুলো কিন্তু ভালো কচি কচি, কিন্তু অনেক দিন খাওয়া হয় না। ভাতে ফ্যানটা ঝেড়ে দিই। এই ভাতটা করতে গিয়ে আবার একটা সময় খেলো। সব গোছানো কমপ্লিট, এবার ঝটপট হবে। আর বাইরে পুরো কালো হয়ে আছে, আকাশ মেঘে ছেয়ে আছে, বোঝাই যাচ্ছে না যে এখন বেলা কতটা হয়েছে।
ব্যাস, এই যে সৌরভ পরে আবার একটা পেয়েছে, সেটা বলে এইটা তুমি নাও, না নিলে হবে না। তবে পাঁচটা কাটছিলাম আর একটা নিয়ে ছটা হলো।
আমরা কালকে গোসোয়ায় গেছি, গরমে কষ্ট হবে, সৌরভ লেবুর জল করে, নুন চিনির জল করে লেবু দিয়ে, আর এই যে আইস যে খামগুলো ছিল তাতে দিয়ে ফ্রিজে ভরে রেখেছে।
এসো না,
এখন এই বের করে আমাদেরকে বললো যে এই নাও খাও।
কালকে ওরও মনে নেই। হ্যাঁ সোনা রে, এই তো আইসক্রিম খাচ্ছি আমরা।
এ দারুণ হয়েছে তো, দারুণ এসছে, নুন চিনি লেবু।
টেস্টটা কিন্তু দারুণ, নুন চিনি লেবু, পাতি লেবু শোনা খাও। আর বড় মা খায় নাকি দেখো, বড় মা তো ঠান্ডা খেতে চায় না। দেখো
কই যাও দেখি একটা।
টেস্টটা হেভি এসছে,
এটা কালকে আসার সঙ্গে সঙ্গে পেলে খুব ভালো লাগতো।
আমি সেখানে বসেছিলাম, তুমি জানি তো।
তা তুমি তো বলোনি যে আমি বসিয়েছি।
দেখো কি সুন্দর লাগছে।
হেভি,
এই না, ও একবার বলছিল লেবু জল বের করি, লেবু বরফ বের করি, এরকম একটা কি বলছিল, তা আমি গুরুত্ব দিইনি।
Thank you Babu.
Welcome.
আমার পক্ষ থেকেও বাবুকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি খাবো না এ করবো, আমার কড়াই গরম হয়ে যাচ্ছে।
তুই গরম গরমে বসে বসে এটা খাও।
বাবু আমি এই রেখে দিলাম, আমার এইটা বলো পরে। এখন মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ দেবো। আমার ছেলে লেবুর জল করে রাখছে সেটা খাচ্ছি, মাছ ধরে দিচ্ছে সেটা খাচ্ছি।
হুম,
কৌটোটা নিয়ে আসো তো। কড়াইতে এখন তেল দিলাম, মাছগুলো ঝটপট ভাজবো। আজকে ওয়েদারটা যদি সেরকম রোদ গরম থাকতো এর চাহিদাটা থাকতো, মনে হচ্ছে একদম এ তো নরম ওয়েদারে উনুনে কঞ্চি দেওয়া তো জ্বলছে বেশ ভালোই।
আকাশ পুরো মেঘে ছেয়ে আছে, কিন্তু বৃষ্টি কোথায়?
মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটু গোটা জিরে আর পেঁয়াজ কুচি দেবো। আর আমার এই থালায় সব আলু লঙ্কা টমেটোর উপরে এই হলুদ গুঁড়ো কেন সেটা দেখাচ্ছি। এবারে এর মধ্যে আলু দেবো।
বাবু এই কাজটা করেছে।
বাবু এটা করতে চাইনি, হয়ে গেছে। আমি ওই এর মধ্যে হলুদ নেই চেয়েছি, বড় কৌটোটা এনে দাও তো, হাত থেকে পড়ে গিয়ে আর এই হয়েছে পুরো। হলুদ গুঁড়ো আর লবণ দেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দেবো। এবারে এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা।
কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবারে দেখি সেদ্ধ হলো নাকি। সেদ্ধ হয়ে গেছে সব, এবারে মাছ দেবো। মাছ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো তার আগে একটু জিরে গুঁড়ো। কমপ্লিট হলো, এবার একটুখানি বেগুন ভাজবো, সবাইকে ভাত বেড়ে দেবো।
বৃষ্টি আসবে আসবে করছে, বৃষ্টি এখনো এলো না। বৃষ্টি আসার আগে ভাবছি গাড়িটা নিয়ে একবার বাজারের দিকে যাব, এক বস্তা চাল এনে রাখতে হবে। বৃষ্টি হলে রাস্তা কাদা হয়ে যাবে, তখন আর গাড়ি চলবে না, ভারী কিছু নিয়ে আসা তখন সমস্যা হবে। মেঘলা ওয়েদারে নদীর ধারে মনোরম পরিবেশ, একেবারে দক্ষিণে হাওয়া ফুরফুরে, আর মাঝে মধ্যে যেন এক আধ ফোঁটা বৃষ্টি গায়ে এসে লাগছে, কিন্তু সেই অর্থে এটাকে বৃষ্টি বলা যায় না। তো কখন বৃষ্টি আসবে সেই অপেক্ষায় পথ চেয়ে আছি, কারণ বৃষ্টিটা এই মুহূর্তে বড় দরকার। ওদিকে এতক্ষণে বেগুন ভাজা বোধহয় হয়ে গেল, ভাত বাড়বে। আমি ভাবলাম বেগুন ভাজা হয়ে গেছে এতক্ষণ।
তাই না?
হ্যাঁ
কড়াইটা ধুয়ে নিলাম, বসালাম, গরম হলো, তেল দিলাম, এবার বেগুন দেবো। বেগুন ভাজা চাপিয়ে ভাত বাড়া যায়, এটা কোনো ব্যাপার না। লবণ হলুদ দিয়ে ভাজে, নিম পাতা টাতা দেবো না, এমনি ভাজা। বেগুনগুলো বেশ কচি কচি আছে, একটু পোকা আছে বলে আমি এইভাবে কেটেছি, ওই জন্য কুচো ভাজা, নিম পাতা দেবো। বেগুন ভাজা খেতে হবে তো,
অল্প খাও।
একেবারে না বলতে পারছে না।
আলু দাও না কেন?
আর বেগুন ভাজায় আলু দিলে বেগুনগুলো খাবো কি করে? রান্নাঘরটা যা বড় হয়েছে বেশ ভালোই হয়েছে। তুমি তো ছোট করতে বলছিলে, বেশ খোলামেলা হয়েছে।
হুম, গীতায়ও তাই বলা আছে, যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে ভালোই হবে।
ঠিক ঠিক ঠিক। ননু আজকে মাছ ধরেছে, আমার খুব আনন্দ লাগছে। ও যা আনন্দ পেয়েছে, একটা একটা মাছ তুলেছে আর দেখার মতো। অফ করে যাও তো, তার কি দেখবে। শুধু আলু দিয়েই রান্না করেছি।
বেগুন ভাজা দাও।
বেগুন ভেজে দেবো?
হুম, বেগুন খোসাগুলো ছাড়িয়ে দাও।
বেগুনের খোসাগুলো ছাড়িয়ে দিলে তুমি খেতে পারছো?
হুম,
বুঝতে পেরেছি, প্রথমে বলে একটুখানি দাও, তারপরে
বেগুনের আবার খোসা ছাড়িয়ে দিতে হয়? হুম বাবু,
এই বেগুনগুলো খোসা ওই বড় থাকলেই একটা টেনে দিলে হয়ে যেত, প্রত্যেকটার একটু একটু খোসা না, ওই জন্য বড় সমস্যা হচ্ছে।
আমার তো
একটু খোসাটা মোটা আছে। কি করছো?
এই তো বেগুন ভাজা দিয়ে মাখাচ্ছি আর মাছ দিয়ে খাবো। মাছটা আমি তুলি
না না ঠিক আছে, বেগুন ভাজা দিয়ে কিন্তু শেষ পর্যন্ত খাচ্ছে
বাবু নিজে মাছ ধরে সেই মাছ খাচ্ছে, কেউ কিছু বলতে পারবে না, নাকি বাবু?
না। আর বেগুন আরো আমি দিয়ে তরকারি করলাম না যে ও বলবে বেগুন দিয়েছো বেগুন দিয়েছো, কিন্তু বেগুন আচ্ছা মুখে লেগেছে মনে হচ্ছে আজকে।
না, বেগুন ভাজাটা খাই মাঝে মাঝে। তো মাঝে মাঝে আমি বেগুন ভাজা খাই না,
হ্যাঁ হ্যাঁ মাঝে মধ্যে খাও। হ্যাঁ না মাছটা দেখো তো কেমন টেস্ট, এই মাছটা তো খাওয়া হয় না, আজকেই প্রথম টাইম খাওয়া হচ্ছে।
দারুণ দারুণ লেগেছে। এলাম না
খাও। ওরা মা তুমি খাও না, ওরে বাবা তুমি খাও।
খেয়ে একটু
সত্যি মাছটা খুব ভালো হয়েছে আর ভাজাটাও ভালো হয়েছে। আমার বেগুন ভাজা ভালো লাগে না মা?
হুম
আর ঠাম্মা এরকম ভাজা করতে বলে, বেগুনগুলো নষ্ট করে না, ভাজাগুলো করে খা, নষ্ট হয় না। তুলি যখন খাই না পাশাপাশি দিয়ে দিই, কিন্তু অনেক দিন খাই না। তো ওই ঠাম্মা মাঝে মাঝে বলে কুচে ভাজা কর কুচে ভাজা কর, তাই আজকে করলাম। আগের দিনও বেগুন বের করে আবার বড্ড শুকনো হয়ে গেছে, একটু আলুর দাগা ঝোল না লাগবে না?
লাগবে না।
তাহলে আর বেগুন লাগবে? কি যে খাচ্ছ।
দুটো আলুর দেখা ঝোল নেই।
হ্যাঁ ঠান্ডা লাগবে তোমার আজকে কাপড় গায়ে জড়ানো দিকে আমি বুঝতে পারছিস ঠান্ডা লাগবে।
কেন?
হ্যাঁ আস্তে আস্তে ওয়েদার নরম করছে না, বৃষ্টি আসবে এবারে, রাত্রিবেলা আবার কাঁথা লাগবে। বাইরে যা ঝড় হয় রাত্রি করে, আর আমাদের ঘরের মধ্যে ফ্যান চালালেও গরম, টিনের ঘর, আর সেইভাবে কোনো দিকে জানালা নেই।
জানলা খুলে নেই তো তাই জন্য।
হুম বলছিল একেবারে দুবেলার জন্য মাছ ধরার কথা, আমার রাত্রি আবার কি খাবো, আর কটা নেই।
তো নেই কেন?
এই এই ঠিক আছে, রাত্রিবেলা ডিম টিম করবো কেন, সেই আজকে তো ডিম রান্না করবো ভাবছিলাম, বাবু যদি এই মাছগুলো না পেতো আমি ডিমই রান্না করতাম। তো এবারে আমরা খাওয়া দাওয়া করবো, আর এই বৃষ্টি বাদলা আসছে, চারিদিকে সব গোছ গাছ করতে হবে তাড়াতাড়ি করে, এখন খেয়ে নিই তাড়াতাড়ি। আর পর্বটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।